আপনারা দেখছেন Newsnetwork365 ইউটিউব চ্যানেল, সরাসরি আপনারা সম্প্রচারণ দেখতে পাচ্ছেন। আজকে আপনাদেরকে জানাবো ওয়েদার আপডেট, হাওয়া অফিস কি জানিয়েছে, আগামী কয়েকদিনের আবহাওয়া কেমন থাকবে তা বিস্তারিত জানাবো। আপনারা একে একে জয়েন হয়ে যান। সরাসরি দেখতে পাচ্ছেন Newsnetwork365 ইউটিউব চ্যানেল। উল্টো রথে ওয়েদার কেমন থাকবে এবং আগামী কয়েকদিন ওয়েদার কেমন থাকবে তা বিস্তারিত জানাবো। আপনারা জানেন উত্তরবঙ্গে যে দুর্জয়, যেখানে দুর্যোগপূর্ণ আবহাওয়া, বৃষ্টি, ব্যাপক বৃষ্টি, তার তুলনায় দক্ষিণবঙ্গে বৃষ্টি অনেকটাই কম। সেই মোতাবেক কেমন থাকবে ওয়েদার আপডেট তা বিস্তারিত আপনাদেরকে জানাবো। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন Newsnetwork365 ইউটিউব চ্যানেল। জানিয়ে রাখি, আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছে, সোমবার থেকে উত্তরবঙ্গের কিন্তু বৃষ্টির পরিমাণটা কমবে, যাতে করে স্বস্তি পড়বে উত্তরবঙ্গ এলাকায় উত্তরবঙ্গবাসী। আর দক্ষিণবঙ্গে বৃষ্টি আজ রবিবার সকাল থেকে বৃষ্টি বিক্ষিপ্তভাবে বিভিন্ন জেলায় হবে, সেই মোতাবেক কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় এবং সোমবার কিছুটা কম হবে। আর রথে, যেখানে উল্টো রথের দিন কিন্তু বৃষ্টি হবে এমনটাই কিন্তু জানিয়েছে হাওয়া অফিস। তবে এই অসুস্থ বর্ষাকালে বৃষ্টি নেই, তার জন্য কিন্তু অস্বস্তি বাড়ছে এলাকার মানুষের। বৃষ্টি হলে কী হবে, জলীয় বাষ্পের পরিমাণ থাকায় বৃষ্টি কমলে অস্বস্তিকর আবহাওয়া, গরম ভ্যাপসা আবহাওয়া, তাতে মানুষ অস্বস্তিতে বাস করছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Newsnetwork365 ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন, প্রতিদিন আমরা আপনাদেরকে আবহাওয়ার আপডেট জানিয়ে দিই, সেই কিন্তু আজকেও আপনাদেরকে আবহাওয়ার আপডেট জানালাম। একেবারে রবিবাসরী সকালে মনোরম আবহাওয়া, রবিবাসরী সকালে মনোরম আবহাওয়া, সকাল সকাল এই আবহাওয়া কিন্তু অনেকটাই স্বস্তি মানুষের।
সরাসরি দেখতে পাচ্ছেন Newsnetwork365 YouTube channel. আপনারা একে একে জয়েন হয়ে যান, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, তাহলে বুঝতে পারবো পাচ্ছেন কিনা বা আপডেট যে ভিজুয়াল, অডিও ভিজুয়াল তা সরাসরি আপনাদেরকে দেখাবো। শুরু হয়েছে বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি, যা কিন্তু ক্যামেরাতে আসছে না। তবে এই বৃষ্টি চলবে আগামী সোমবার পর্যন্ত, তারপরে কিন্তু আবার আবহাওয়ার পরিবর্তন হবে। তবে রথে দিন কিন্তু বৃষ্টি হবে, উল্টো রথে বৃষ্টি হবে এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। সেই মোতাবেক কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। আজকে যে ছবি দেখতে পাচ্ছেন পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর থেকে বৃষ্টি সরাসরি লাইভ সম্প্রচারণ। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানালে ভালো হয়। Newsnetwork365 YouTube channel এবং ফেসবুক পেজ রয়েছে, আপনারা কমেন্ট, লাইক, কমেন্ট শেয়ার করবেন। প্রতিদিন আপনারা বিভিন্ন ধরনের খবর জানতে পারবেন। এর সঙ্গে জানিয়ে রাখি, আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে যে আগামী সোমবার পর্যন্ত কিন্তু বৃষ্টি হবে, পরে কিন্তু বৃষ্টির পরিমাণ কমবে। তবে এই উল্টো রথে বৃষ্টির পরিমাণ কিন্তু থাকবে এমনটাই জানিয়েছে। তবে অতি বৃষ্টি, অতি ভারী বা অতিরিক্ত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই জানিয়েছেন। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, এবং আমার আওয়াজ বা ভিজুয়াল ঠিকঠাকভাবে দেখতে বা শুনতে পাচ্ছেন কিনা তা কমেন্ট করে জানাবেন। সরাসরি দেখতে পাচ্ছেন Newsnetwork365 YouTube channel. এই মুহূর্তে হয়েছে বৃষ্টি, যেখানে বৃষ্টি স্বস্তি কিছুটা হলেও মানুষের স্বস্তি হবে এই বৃষ্টিতে। সরাসরি দেখতে পাচ্ছেন নিউজ নেটওয়ার্ক 365 বৃষ্টি শুরু হয়েছে, ঝিরঝিরি বৃষ্টি। এই বৃষ্টিতে কিছুটা হলেও স্বস্তি পাবে মানুষ। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Newsnetwork365 YouTube channel. জানিয়ে রাখি যে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণটা কমবে আগামী সোমবার থেকে, এবং দক্ষিণবঙ্গে বৃষ্টি, যেখানে উল্টো রথের দিন বৃষ্টি হবে, আজকে রবিবার থেকে বৃষ্টি হবে। তবে বিক্ষিপ্ত হবে বিভিন্ন জেলায়, বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের। সেই মোতাবেক কিন্তু সকাল থেকে আজ রবিবাসরই সকালে মনোরম আবহাওয়া এবং ঠান্ডা ওয়েদার, যেখানে ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু করেছে বিভিন্ন জেলাতে। আপনারা দেখতে পাচ্ছেন এই বৃষ্টি পড়ার ভিডিও ও ভিজুয়াল এবং সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা Newsnetwork365 YouTube চ্যানেলে। হ্যাঁ, আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানালে বুঝতে পারবো যে আপনাদের এলাকার আবহাওয়া কেমন রয়েছে এবং কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। একে একে জয়েন হয়ে যান, তাহলে জানাবো আগামী কয়েকদিনের যে আবহাওয়া কেমন থাকবে তার বিস্তারিত জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন Newsnetwork365 YouTube channel. আমাদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি ফেসবুক পেজও রয়েছে। এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার করুন বিভিন্ন ধরনের খবর জানার জন্য। সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে যে বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি বৃষ্টি। তবে উল্টো রথেও বৃষ্টি হবে এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। তবে বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়বে না, তবে কম, ঝিরিঝিরি ছিটেফোঁটা বৃষ্টি হবে উত্তরবঙ্গের থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। একে বর্ষাকাল, এই বর্ষাকালে বৃষ্টি নেই, যার কারণেই কিন্তু অস্বস্তি বাড়ছে। বৃষ্টি কমলে অস্বস্তিকর গরম। সেই মোতাবেক আজ রবিবাসরী সকালেই কিন্তু মানে মনোরম আবহাওয়া, ঠান্ডা রয়েছে। এর সঙ্গে সঙ্গে বৃষ্টিও পড়ছে বিভিন্ন জেলার বিক্ষিপ্তভাবে বৃষ্টি, যেরকম পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর, এগরা, রামনগর এই সমস্ত কাঁথি বিস্তীর্ণ এলাকায় কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি পড়ছে। তবে বৃষ্টির পরিমাণটা কম থাকবে, তবে বিক্ষিপ্তভাবে আগামী সোমবার পর্যন্ত বৃষ্টি হবে এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানালে বুঝতে পারবো। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, তাহলেই বুঝতে পারবো আপনারা আপনাদের এলাকায় কেমন আবহাওয়া বা কী পরিস্থিতি এই মুহূর্তে আছে, আপনারা একটু জানাবেন। সরাসরি আপনাদেরকে জানাচ্ছি, জানিয়ে রাখি, আবারও জানিয়ে রাখি যে দক্ষিণবঙ্গে বৃষ্টি হওয়া তেমন কিন্তু সতর্ক জারি নেই, তবে ছিটে ফোটা বৃষ্টি বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। তাই আপনাদেরকে জানিয়ে রাখি।
আবারও জানিয়ে রাখি, Newsnetwork365 ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আবারও পুনরায় ওয়েদার আপডেট নিয়ে জানিয়ে রাখি যে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণটা কমবে আগামী সোমবার থেকে, বৃষ্টি অনেকটাই কমবে এবং দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুই নেই বলা যায় সেই তুলনায়। তবে বর্ষাকালে বৃষ্টি নেই, যেরকম বৃষ্টি বর্ষাকালে হলে এই বৃষ্টিতে কিন্তু অস্বস্তি বাড়ছে। রবিবার অর্থাৎ আজ রবিবার, রবিবার সকালে বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি, বিভিন্ন জেলায় বৃষ্টি হবে। সেই মোতাবেক কিন্তু বিভিন্ন জেলায় পূর্ব মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলছে, যেখানে এই বৃষ্টি উল্টো রথেও বৃষ্টি থাকবে, মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, ঝিরঝির বৃষ্টি পড়বে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। মৌসুমি বায়ু, যেখানে মৌসুমি বায়ুর কারণে যে জলীয় বাষ্প সৃষ্টি হয়েছে, সেই জলীয় বাষ্প সৃষ্টিতে কিছুটা হলেও অস্বস্তি বাড়বে।